সালটা 1684। ঘটে যায় এক করুণ ঘটনা। মাত্র 17 বছর বয়সে মারা যায় রাজকন্যা। এত অল্প বয়সে হঠাৎ মৃত্যু, কারণটা এক একজনের কাছে এক এক রকম। জানবো কারণ, শুনবো গল্প। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতিহাসের পাতা উল্টে, যেখানে রক্ত, প্রেম, প্রতারণা আর অপূর্ণ স্বপ্নের গল্প লুকিয়ে আছে এক রাজকীয় দেয়ালের আড়ালে। হ্যাঁ, আজকের গল্প লালবাগ কেল্লা নিয়ে। চলুন তাহলে ঢুকে পড়ি এই রহস্যময় দুর্গের অভ্যন্তরে। লালবাগ কেল্লা ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহাসিক দুর্গ, মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এই কেল্লার নির্মাণ শুরু হয় 1678 সালে। তখন বাংলার সুবেদার ছিলেন সম্রাট আওরঙ্গজেবের কনিষ্ঠ পুত্র মোহাম্মদ আজম শাহ। মোহাম্মদ আজম শাহ যখন এই কেল্লার কাজ শুরু করেন, তখন তিনি এখানে নতুন করে রাজধানী স্থাপন করতে চেয়েছিলেন। কিন্তু হঠাৎ সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান, ফলে কেল্লার কাজ অসম্পূর্ণ রয়ে যায়। এরপর 1680 সালে বাংলার নতুন সুবেদার হয়ে আসেন শায়েস্তা খাঁ। তিনি কেল্লার নির্মাণ কাজ আবার শুরু করেন, কিন্তু 1684 সালে ঘটে যায় এক করুণ ঘটনা। তার প্রিয় কন্যা পরীবিবি এই কেল্লার ভিতরেই মারা যান। মাত্র 17 বছর বয়সে মৃত্যু হয় পরীবিবির। কারো মতে প্রেমের ব্যর্থতা, কেউ বলেন রাজনৈতিক ষড়যন্ত্র, আবার কেউ বলেন তাকে বিষ খাওয়ানো হয়েছিল। কেল্লার মধ্যেই আজও আছে পরীবিবির সমাধি। স্থানীয় কিংবদন্তি বলে কেল্লা ছিল তার জন্য তৈরি করা প্রাসাদ। পরীবিবির মৃত্যুর পর শায়েস্তা খাঁ কেল্লার নির্মাণ বন্ধ করে দেন। এই দুর্গ হয়ে ওঠে অপূর্ণ স্বপ্নের প্রতীক। লালবাগ কেল্লার মূল তিনটি অংশ: দরবার হল, যেখানে মুঘল শাসকরা রাজকার্য পরিচালনা করতেন; পরীবিবির সমাধি, মার্বেল পাথরের নির্মিত এই সমাধি শিল্পকলার এক বিস্ময়; হামামখানা, যেখানে মুঘল আমলে রাজপরিবারের সদস্যরা গোসল করতেন। এই দুর্গের প্রতিটি ইটে ইটে যেন জড়িয়ে আছে মুঘল ইতিহাস। সুপরিকল্পিত বাগান, বিশাল ফোয়ারা আর সুরক্ষিত দেয়াল প্রমাণ করে কতটা উন্নত ছিল এই সময়ের স্থাপত্যশৈল। আজ লালবাগ কেল্লা শুধুমাত্র ইতিহাসের স্মৃতিচিহ্ন নয়, এটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন হাজারো মানুষ এখানে ঘুরতে আসে, ছবি তোলে আর হারিয়ে যায় অতীতের গহীন রহস্যে। ইতিহাস শুধু বইয়ে নয়, চারপাশেও ছড়িয়ে আছে। আজকের এই যাত্রা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানিয়ে দিন বাংলাদেশের আর কোন ঐতিহাসিক স্থান নিয়ে আপনি জানতে চান।